হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি আমার মেয়ে এখানে রেডি হয়ে গেছি। আর ঘড়িতে এখন বাজছে 9:40। তো আজকে আমরা যাব পিকনিক করতে। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আমরা নিজেদের গাড়িতে যাচ্ছি। তো অলরেডি দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের গাড়িতে আমরা তিনজন যাচ্ছি, আরও 4-5টা ফ্যামিলি যাচ্ছে, ওরা নিজেদের গাড়ি করে যাবে। তো আজকে হচ্ছে 12ই জানুয়ারি। তো আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে শিব পাহাড়ি, যেটা মল্লারপুরের কাছে অবস্থিত। তো সেখানে আমরা সবাই মিলে পিকনিক করতে যাচ্ছি। ঠান্ডাটা কিন্তু ভালোই লাগছিল, সেই জন্য আমরা সবাই মিলে সোয়েটার পরেই রেডি হয়ে গেছি। তো এটা আজকে আমাদের কোনো ফ্যামিলি পিকনিক নয়, আজকে আমরা সবাই ফ্রেন্ডরা মিলে পিকনিক করছি। তো চলো তোমাদেরকে নিয়ে যাই আমাদের পিকনিক স্পটে।
প্লে জোন যাওনি তুমি? তুমি গিয়েছিলে মনে নাই তোমার প্লে জোন।
আমরা জাস্ট মল্লারপুর ব্রিজ ক্রস করলাম। এবার আমরা গনপুরের জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ দুদিকে শাল গাছের বন আর মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে। আর রাস্তাটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো জাস্ট এই জঙ্গলটা পার করেই আমরা এবার শিব পাহাড়ি যাওয়ার রাস্তায় চলে আসব। আমরা দেখো এবার মেন রাস্তা থেকে শিব পাহাড়ি যাওয়ার রাস্তায় উঠে পড়েছি। তো রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আর দুদিকে দেখতে পাচ্ছ শুধু গাছ আর গাছ, দুদিকে কিন্তু পুরো শালের বাগান, শালের পুরো শাল গাছের জঙ্গল চারিদিকে, আর মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে। তো এই রাস্তা দিয়েই আমরা সোজা চলে যাব শিব পাহাড়ি, যেখানে আমাদের পিকনিক হচ্ছে। নাই। 1 থেকে 1.5 ঘন্টা জার্নির পর আমরা আমাদের পিকনিক স্পটে এসে পৌঁছালাম। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের পিকনিক স্টার্ট হয়ে গেছে। আমাদের যেহেতু ক্যাটারার বলা ছিল, তাই তারা আগে থেকে এসে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করতে স্টার্ট করে দিয়েছিল। তাদের প্রায় হাফ রান্না হয়ে গেছিলো, তারপর আমরা এসে পৌঁছেছিলাম। আর এখানে মুড়ি খাওয়ার জন্য বেগনি ভাজা হচ্ছে, আর ছিল ঘুগনি, তারপর ছিল ডিম সেদ্ধ। আর ভাতের জন্য দেখতে পাচ্ছ এখানে ঝুরি আলু ভাজা ভাজবে বলে এখানে আলু।
সকাল সকাল পিকনিকের আমাদের
ঘুগনি মুড়ি, বেগনি,
মুড়ি, গরম গরম তোমার বেগনি আর ঘুগনি দিয়ে খুব সুন্দর বানিয়েছে, খেয়ে কি মজা, কি আনন্দ, দারুণ আনন্দ।
ডিম সেদ্ধ,
Agarwal, mister Sunil Agarwal, team picnic leader.
আর একটা দিয়ে দাও। পরিবেশ খুব সুন্দর, জায়গাটা খুব ভালো।
হ্যাঁ,
আর বাবাইয়ের পুরো চেষ্টা এটা হয়েছে। বাবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না না, সবার চেষ্টাই হয়েছে।
বাবাই জিন্দাবাদ।
তাকাও বৌদি, ও বৌদি, কি খেলছো তোমরা
তো আমাদের রান্না অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে চিকেন রান্না হচ্ছে, যারা মাটন খাবে না তাদের জন্য চিকেনের ব্যবস্থা করা হয়েছে। আর দেখতে পাচ্ছ কত সব লোক, চারিদিকে শুধু পিকনিক হচ্ছে। তো এখানে সামনে একটা শিব মন্দির আছে। তো আমরা জলখাবার খাওয়ার পর সবাই মিলে একসঙ্গে গিয়েছিলাম শিব মন্দিরে। আর মন্দিরটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল, তোমরা চাইলে আসতে পারো।
জায়গাটা খুব সুন্দর।
এসেছি জানো।
হ্যাঁ, ভোগও হয় তোমার, আগে থেকে বলতে হবে মনে হয়।
পুজো দেওয়া হবে না।
জগদ্ধাত্রী ঠাকুর। ভোগ তোমাকে আগে থেকে বলতে হবে। এই কুয়ো আছে এখানে, দেখবে এসো। আরে কিছু হবে না, দাঁড়াও, একদম।
সব কিছু তুমি ছবি তুলে নাও জলে। আমি তোমার ভিডিও তুলে নিচ্ছি, যাও ওখানে। আমাদের ছিল গো, আমার বাবা বাড়িতে আগে।
আমারও আছে, আমার বাবার বাড়িতে আছে এখনো।
আছে, আমার বি আছে, কিন্তু জল।
মন্দির থেকে আসার পর এখানে দেখো সবাই মিলে অরেঞ্জ আর কলা নিয়ে বসে পড়েছিলাম খেতে। আর আমার মেয়ে দেখো এত খেলছিল আর দৌড়াচ্ছিল যে সে পড়ে গেছিলো এবং তার হাঁটু ফেটে অলরেডি রক্ত বেরোতে লেগেছে। তারপর সবাই মিলে দেখো ছেলেরা এখানে ক্রিকেট খেলছিল আর আমরা মেয়েরা সবাই মিলে আন্তাক্ষরী খেলছিলাম। সবাই মিলে নিজেদের মতো আনন্দ করার পর আমরা সবাই খাবার টেবিলে বসে গেছিলাম খেতে। তো আমাদের সবারই খিদে পেয়ে গেছিলো আর টাইমও হয়ে গেছিলো অনেক। পিকনিক মানেই একটু খেতে দেরি হবে, তাই প্রায় 2:30 2:45 বেজে গেছিলো। সেই জন্য সবাই মিলে একসঙ্গে বসে পড়েছিলাম। তাই খাবার প্রথমে পাতে ছিল স্যালাড, তারপর ফ্রাইড রাইস ছিল, ঝুরঝুরে আলু ভাজা ছিল, ছোলার ডাল ছিল, ফুলকপি মটরশুঁটি আলু দিয়ে তরকারি ছিল, তারপর এসেছিলো সাদা ভাত, মাটন কষা। যারা মাটন খাবে না তাদের জন্য ছিল চিকেন। আমার মেয়ে যেমন মাটন খেতে অতটা ভালোবাসে না, তাই সে আর তার ফ্রেন্ড খেয়েছিল চিকেন। তারপর দেখো পাঁপড় দেওয়া হয়েছিল, তারপর দই মিষ্টি দেওয়া হয়েছিল। তো এখানে দেখো সবাই খেতে বসে গেছে একসঙ্গেই, কেননা টাইমও হয়ে গেছিলো অনেকটা। আমাদের খাওয়া শেষ হলে তারপর ক্যাটারের লোকজন বসবে খেতে, সেজন্য সবাই মিলে আমরা একসঙ্গে বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। আমাদের খাওয়া দাওয়া শেষে অনেক খাবার বেঁচে গেছিলো, তো আমরা সেই সমস্ত খাবারগুলো ফেলিও নি আর বাড়িও নিয়ে আসিনি। এই বাচ্চাগুলো হচ্ছে এই গ্রামেরই, তো তারা এসেছিল, তো তাদেরকেই সেই সমস্ত খাবারগুলো সবকে ভাগাভাগি করে দিয়ে দেওয়া হচ্ছে। তো এর কিছুক্ষণ পরেই আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম, কেননা এখানে পুলিশ 4টের পর আর কাউকেই থাকতে দিচ্ছিল না সেভাবে। তো দেখো আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে। তো আজকের দিনটা বেশ সবাই মিলে একসঙ্গে বেশ ভালোই কাটলো, ভালোই এনজয় করলাম। তো চলো যাওয়া যাক।
ও অভিষেকটা কই?
यहाँ पर है, लुकाना है।
দেখি অভিষেকটাকে দেখি।
Hello, hello. We are done with our picnic.
Light on हुआ, light off.
Sunday picnic, Sunday fun with all the friends and families. It was really fun. Bye bye.
আমাদের পিকনিক করে বাড়ি ফিরতে প্রায় সন্ধে লেগে গেছিলো, আর এখন দেখতেই পাচ্ছ সূর্যের আলো কমে গেছে, প্রায় সন্ধে সন্ধে নেমে এসেছে। তো চলো আজকের মতন ভিডিওটি আমি এখানেই রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে লাইক ও কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ট্রাভেলিং ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।